নদীর চরে বসে হাজার হাজার মানুষ মুড়ি খাচ্ছে। সঙ্গে রয়েছে চপ, সিঙ্গারা, নাড়ু, জিলিপি, শসা, পেঁয়াজ, মটরশুঁটি, আলু সিদ্ধ। এ হলো মুড়ির মেলা। 200 বছর ধরে বাঁকুড়ার Kenjakura গ্রামের দারকেশ্বর নদীর চরে আয়োজিত হয়ে চলেছে এই উৎসব। নির্দিষ্ট করে মাঘ মাসের চতুর্থ দিন এই মুড়ি উৎসব আয়োজিত হয়। দারকেশ্বর নদীর চরে আছে সঞ্জীবনী মাতার মন্দির। প্রতি বছর মকর সংক্রান্তির দিন সেখানে হরিনামের আসর বসে। আর নতুন মাসের চতুর্থ দিন অর্থাৎ চৌঠা মাঘ এখানেই আয়োজিত হয় মুড়ি উৎসব, যাতে যোগ দিতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। প্রায় 60-70 হাজার মানুষ আসেন শুধুমাত্র মুড়ি উৎসবে অংশগ্রহণ নেবেন বলেন। দ্বারকেশ্বর নদীর জলে মুড়ি মাখিয়ে খাওয়া হয়, যদিও এর পেছনে এক লোককথা মিশে আছে। প্রচলিত আছে চুয়া দিয়ে অর্থাৎ বালি খুঁড়ে দ্বারকেশ্বর নদীর জল তুলে সেই জল দিয়ে মুড়ি মেখে খেলেই নাকি সেরে যাবে রোগ ব্যাধি। এই বিশ্বাস থেকেই শুরু Muri Mela উৎসবের। শুধু বাঁকুড়া জেলা নয়, অন্যান্য জেলা থেকেও প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এই মুড়ি মেলাতে যোগ দিয়ে মুড়ি খেতে আসেন। বেলার দিকে নরনারায়ণ সেবায় ঢল নামে অজস্র মানুষের। প্রায় 70 থেকে 80 হাজার মানুষ জমা হন। এক সময় মানুষের এই ভিড় সামাল দেওয়া যেত না, সকলে সঞ্জীবনী মাতার ভোগ পেতেন না, তার আগেই ফুরিয়ে যেত। কিন্তু কোভিডের সময় থেকে ভিড় কিছুটা কমেছে। এই বছর আবারও জমা হয়েছেন প্রচুর মানুষ, আর তাতেই জমে উঠেছে মুড়ি উৎসব।
এটা দীর্ঘ 200 বছর আগে এই Muri Mela শুরু হয়েছে। বিভিন্ন গ্রামের মানুষ দূর দূরান্ত থেকে আসে এই Muri Mela উপলক্ষে। আগে এই Muri Mela 4 দিন ধরে হতো, বর্তমানে এখন একদিন হয়ে দাঁড়িয়েছে ধুলোটের দিন।
এখানে আমাদের একটা Muri Mela উৎসব হচ্ছে, যেটা প্রতি বছরে হয়ে থাকে চৌঠা মাঘ।
এর কোন জায়গা?
এটা Kenjakura.
Muri Mela বলতে কি হচ্ছে এখানে?
Muri Mela বলতে এখানে আমরা বছরে একটা দিন আর কি, ওই চৌঠা মাঘ আমরা পরিবারকে নিয়ে এসে বাড়ির আত্মীয় স্বজন সবাই আসে, সেখানে বসে খোলা আকাশের নিচে মুড়ি খেতে আসি এবং প্রচুর আনন্দ পাওয়া যায়।
আজকে আমরা মুড়ি খাবো নদীতে, সেই জন্য সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি যে সে আমরা এখানে মানে এই দিনটা লেগে যে আমরা খুব মজা করি এই দিনটাতে, খুব আমরা ঘোরাফেরা, মুড়ি খাই, দিয়ে পরে কেনাকাটা, সবাই মিলে দেখা হয়, বন্ধু বান্ধব আত্মীয়দের সাথে সবাইকের জন্য আজকে।
মানে মুড়িটা দিয়ে সবার সাথে দেখা, মানে মুড়িটাই হচ্ছে মেইন কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, মুড়িটাই।
তোমরা মুড়ি খেলে?
না, মুড়ি খাইনি, এবারে খাবো পরে। এই ঢুকলাম মেলা।
শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Bankura.